হ্যালো ভিউয়ার্স, mohargo ভাতার আপডেট নিউজ নিয়ে চলে আসলাম। আজ ৯ ফেব্রুয়ারি ২০২৫। সরকারি কর্মচারী ঐক্য পরিষদের নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা ইস্যুতে। ৫০% মহার্ঘ ভাতা নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার ৯ ফেব্রুয়ারি দুপুর ২টায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে ১৫ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে কথা বলবেন তিনি। সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ও ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করছি। সর্বশেষ ৭ ফেব্রুয়ারি শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করেছি। এরপর আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের ডেকেছেন। ১৫ সদস্যের একটি প্রতিনিধি দল দেখা করতে যাচ্ছি। তিনি জানান, আমাদের ৭ দফা দাবি হলেও মূলত ৫০% মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন, এই দুই দফা দাবির প্রতি বেশি গুরুত্ব দেব। ছাত্র জনতা যে বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্যবিহীন দেশ গড়ার প্রত্যয়ে এ সরকার দায়িত্ব গ্রহণ করেছেন, আশা করি কর্মচারীদের বেতন ভাতা নিয়ে যে বৈষম্যের শিকার সেটি ডক্টর ইউনূস বুঝবেন এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবেন।
কোর্টের থেকে মামলার রায় পেয়েছি, জাতিসংঘে থাকাকালীন আমাকে পলাতক ডিক্লেয়ার করেছে পেপারে।
প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী, বাংলাদেশ সরকারি কর্মচারী ইউনিয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক সহ ১০ থেকে ১১ ফোরামের সভাপতি লুৎফুর রহমান, সম্পাদক সহ তৃতীয় ও চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির নেতা রফিকুল ইসলাম ও সালজার রহমান। এর আগে গত শুক্রবার ৭ ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে ৭ দফার পক্ষে মহাসমাবেশে সরকারের ৭ দিন অর্থাৎ আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে সব দাবি দাওয়া মেনে নেওয়ার আহ্বান জানানো হয়। অন্যথায় সারা দেশের সব অফিসে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। মহাসমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করলে সরকারি কর্মচারী কর্মচারীদের পদযাত্রা আটকে দেয়।
কিন্তু আমার দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, এটার বিরুদ্ধে
তাদের দাবিগুলো হচ্ছে, পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা, বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে পে কমিশনে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখা, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদান, যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধির শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করা। এছাড়া রয়েছে বৈষম্যহীন এক ও অভিন্ন নিয়োগ বিধি এবং আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা বাস্তবায়ন। আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা পর্যালোচনা করে সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ শতভাগ আপগ্রেডেশন পদোন্নতি প্রদান করা। মহার্ঘ ভাতার সব আপডেট খবর পেতে আমাদের সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।